বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন আপনাদের মাঝে নিউ কালেকশন নিয়ে ঈদের জন্য পার্টি ড্রেস অর্গানজার মধ্যে। এই যে এটা হলো নিচের প্যানেলটা দেখতেছেন, আর উপরের প্যানেলটা থাকবে এটা এটা হলো অর্গানজার মধ্যে একটা রেডিমেড থ্রি পিস পাচ্ছেন অনলি বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো প্যান্টের পোর্শনটা, প্যান্টে পারে কাজ থাকবে আর ফুল প্যান্টটা থাকবে এটাই, যে ফুল পাট প্যান্টটা থাকবে এটা। আর ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন কত সুন্দর ওড়না, দেখতে পাচ্ছেন?
আপনারা বুঝে নেবেন, এগুলো প্রত্যেকটা কিন্তু সেম হবে। হ্যাঁ, আমরা একটা দেখাই দিলাম, প্রত্যেকটা সেম হবে।
এই যে দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা পাচ্ছেন অনলি বাইশশো টাকা।
অনেক গর্জিয়াস ওড়না, এত সুন্দর ওড়না আপনারা।
ওয়াও, দেখেন কত সুন্দর লাইট পেস্টের সাথে গোলাপি পিএস কালার সুতা দিয়ে কাজ করানো অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের থ্রি পিসটা পাচ্ছেন অনলি বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। বিউটিফুল, কত সুন্দর নাইস একটা রেডিমেড থ্রি পিস পাচ্ছেন পিএস কালারের। এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এগুলো ড্রেসের সাইজ থাকবে হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্তই, এর উপরে সাইজ থাকবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। একটা কালার দেখেন, রানী গোলাপি কালার, কত সুন্দর। এই ড্রেসটাও পাচ্ছেন অনলি বাইশশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গানজা জেমিচুরকের থ্রি পিস, অনেক নিউ কালেকশনের মধ্যে দেখেন কত সুন্দর নাইস একটা ড্রেস পাচ্ছেন সাদার মধ্যে। এটার প্রাইসও থাকবে অনলি বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আহা, মন ভরে।
ওয়াও, কত সুন্দর দেখেন ঈদের কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য আমরা ঈদের ড্রেসটা এখন অ্যাড দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপটা নক দিয়ে আপনারা ড্রেসটা অর্ডার করতে পারেন।
সালোয়ারের কাপড়টা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এত স্মুথ কোয়ালিটি, আহ কি বলবো।
আর এটার সালোয়ারটা দেখেন একবারে সফট, পারে কাজ থাকবে, পরে খুব আরাম পাবেন। আরাম দেওয়ার ড্রেস পাচ্ছেন মাত্র বাইশশো টাকা।
আর এই যে গাঞ্জা, অর্গানজা ওড়না,
আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, এটার প্রাইসও থাকবে অনলি বাইশশো টাকা।
যে কপাল ভালো,
ওয়াও, দেখেন কত সুন্দর কালো ড্রেস পরলে লাগবে কত ভালো। কালো মানুষও যদি পরেন অনেক বিউটিফুল, ফর্সা মানুষের জন্য তো কোনো তুলনাই নাই, তুলনার বাইরে। আর এগুলা ড্রেস কিন্তু আমাদের সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ সাইজ পর্যন্তই। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডারটা দিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। প্রত্যেকটা প্যান্টের সালোয়ারে কাজ থাকবে, অন্যটাও কাজ থাকবে। পাঁচ হাজারের ওড়না পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এই একটা ড্রেস দেখেন মেরুন কালারের মধ্যে কত সুন্দর, মনে হচ্ছে তাজা যে গোলাপটা, গোলাপের মতন ড্রেসটা ফুটে রয়েছে। এই ড্রেসটা পাচ্ছেন অনলি বাইশশো টাকা।
মানে একদম রূপসী মেরুন, রূপসী মেরুন কালার।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হলো ওড়নাটা থাকবে আর সালোয়ারটা থাকবে এটা, সালোয়ারও কিন্তু পায়ের পোষণে কাজ থাকবে। এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার।
এই যে একটা কালার,
একটা কালার দেখেন, অ্যাশ কালার, সৌম্য অ্যাশ, কত সুন্দর।
মাথা নষ্ট কালার,
এখানে অরিজিনাল ঝাড়খান স্টোন ওয়ার্কের কাজ আর মিনাকারি সুতার কাজের ড্রেসটা পাচ্ছেন অনলি বাইশশো টাকা। নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের এই শপটাতে আসলে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপটিতে।
একদম Last collection.
শেষে একটা শেষ কালেকশন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি বাইশশো টাকা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন, নতুন তো সবার আগে ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।